দোয়েল পাখির এক লঞ্চে কি ইঞ্জিন ব্যবহার করা হয়েছে সেটা আজকে আপনাদের দেখাবো। নতুন পুরাতন ইঞ্জিন পরিবর্তন করে নতুন ইঞ্জিন লাগানো হয়েছে। দুই হাজার উনিশ সালে উইচাই ব্র্যান্ডের পাঁচশো পঞ্চাশ হর্স পাওয়ারের আপনার ইঞ্জিন ব্যবহার করা হয়েছিল, যেটি আপনার দোয়েল পাখি এক লঞ্চ। আর এখানে দেখতে পাচ্ছেন যে দোয়েল পাখি এক লঞ্চের যে আপনার এই যে গিয়ার বক্স রয়েছে, তারপর হচ্ছে এটা হচ্ছে এক কয় সিলিন্ডারে দেখি, এক দুই তিন চার পাঁচ ছয়, ছয় সিলিন্ডারের উইচাই ব্র্যান্ডের আপনার বারোশো আরপিএমের বারোশো আরপিএমের ইঞ্জিন ব্যবহার করেছে। আর এটা একেবারে নতুন নিউ ব্র্যান্ডিং ইঞ্জিন, একেবারে দু দুটি ইঞ্জিন পরিবর্তন করে, পুরাতন ইঞ্জিন পরিবর্তন করে দুই হাজার পঁচিশ সালে মে মাসে, আজকে মে মাসের হচ্ছে আপনার চার তারিখ, চারই মে এটা লাগানো হচ্ছে। এক দুই তিন চার পাঁচ ছয়, ছয় সিলিন্ডার বারোশো আরপিএমের আপনার ইঞ্জিন, যেটি একেবারে চায়না থেকে লঞ্চ হয়েছে। এই ইঞ্জিনটা হচ্ছে দুই হাজার চব্বিশ সালের দুই হাজার চব্বিশ সালে লঞ্চ হয়েছে, বাংলাদেশে আসছে হচ্ছে দুই হাজার পঁচিশ সালের তিন মাসে, মানে এপ্রিল মাসে আনা হয়েছে দুই হাজার পঁচিশ সালে। আর এই ইঞ্জিনের ধারণ ক্ষমতা অনেক, হ্যাঁ, প্রত্যেক মিনিটে বারোশো বার ঘোরার মানে ধারণ ক্ষমতা রাখে, মানে আরপিএম প্রতি মিনিটে, আরপিএম পার মিনিটে বারোশো বার। এই যে আপনার এটা দেখতে পাচ্ছেন, এই আমি একটু দেখাই, আমি কি এখানে একটু নেমে দেখাবো? আমি একটু দেখাই। এখান দিয়ে হচ্ছে প্রোপেলার শেপ লাগানো হয়, এই যে প্রোপেলার শেপ এখান দিয়ে লাগানো হয়। এখানেই আপনার এই যে এটা দেখতে পাচ্ছেন, এটা বারোশো বার ঘুরবে প্রতি মিনিটে, প্রতি মিনিটে বারোশো বার। আর এটা হচ্ছে গিয়ার বক্স, হ্যাঁ, এই যে এখানে লেখা আছে দেখেন, তো প্রতি মিনিটে এখানে বারোশো বার ঘুরবে। এটা মিটার আছে এখানে। আপনার এই যে পুরোটা হচ্ছে আপনার গিয়ার, আর ওই পাশ হচ্ছে গিয়ার বক্স এটা, আর ওই পাশে হচ্ছে ইঞ্জিন। এটা গিয়ার বক্সের সাহায্যে, মানে ইঞ্জিনে গিয়ার বক্সের কাজ কি,
ইঞ্জিনের গিয়ার বক্সের কাম পপুলার শেপকে ঘোরানো।
আর এই ইঞ্জিন কি একই,
হ্যাঁ, একই ব্র্যান্ডের ইঞ্জিন, তবে এটা আগের থেকে আরও ভালো হবে ইনশাল্লাহ। এটা তো নূতন ইঞ্জিন, মনে করেন যে নূতন ইঞ্জিন মনে করেন হর্স পাওয়ারও বেশি দেওয়া আছে, তারপর আরপিএম বেশি হবে, ঠিক আছে, দ্রুতগামী যাওয়া যাবে। বলা বলা ইলিশ ভাই পাঁচ ঘন্টার ভিতরে পৌঁছে যেত ইনশাল্লাহ।
মানে কয় ঘন্টা পৌঁছে দিতে পারবেন? আগে তো পাঁচ ঘন্টা দিতেন,
ভাই আগে পাঁচ ঘন্টা দিলে এখন পাঁচ ঘন্টাই লাগবে, আগে সাড়ে পাঁচ ঘন্টা লাগতো, এখন পাঁচ ঘন্টা লাগবে, আধা ঘন্টা ডিফারেন্স হচ্ছে।
মানে আধা ঘন্টা ডিফারেন্ট হতো। তো দেখতে পাচ্ছেন আরেকটি উঠানো হবে, এখানের একটা উঠিয়ে এখন লাগানো হয়েছে এই বারোশো আরপিএম এর পাঁচশো পঞ্চাশ হর্স পাওয়ারের উইচাই ব্র্যান্ডের ইঞ্জিন, একটি চায়না ইঞ্জিন। এই যে স্পেসটা খালি রয়েছে, পুরো স্পেসটা খালি। দেখেন এখানে একটা পুরাতন ইঞ্জিন ছিল, একই একই মডেলের এবং একই আপনার বারোশো আরপিএম এর পাঁচশো পঞ্চাশ হর্স পাওয়ারের। এই যে এই চেনের মাধ্যমে এই ইঞ্জিন নামানো হবে, এই যেটা দেখতে পাচ্ছেন এটার মাধ্যমে ইঞ্জিন নামানো হবে। আর এখানেই এই উইচাই ব্র্যান্ডের আপনার ইঞ্জিন বসানো হবে পাঁচশো পঞ্চাশ হর্স পাওয়ারের। তো ইঞ্জিন কিভাবে উঠায় এবং কিভাবে নামায় সেটাই আজকে আপনাদের দেখানোর চেষ্টা করব।